এটি হচ্ছে আমার বাড়ি। সামনে একটু বাগান করার চেষ্টা করেছি, অর্থাৎ ফুলের একটা ভাইব দেওয়ার চেষ্টা করেছি। সো যখনই সকালবেলা ঘুম থেকে উঠি, তখন দরজা খুলে এটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই দেশের গাঁদা ফুল, যাকে আমরা গেন্দা ফুলও বলি। এখানে অনেক ভ্রমর আসে, অনেক মৌমাছি, অনেক মৌমাছি আসে। দেখতে অনেক ভালো লাগে যখন চোখটা মেলে দেখি, সিঁড়িতে একটু বসি। সো ফুলের গার্ডেন সামনে থাকলেই আসলে মনটা ভালো লাগে যখন ঘরের দরজাটা খোলা হয়। সো এখানে আমার এটি ড্রাইভার। আসলে আমাদের এখানের বাড়িগুলো অনেক পুরনো হয়। এই বাড়িগুলোকে আপনার ভেঙে আবার নতুন আঙ্গিকে রূপ দিতে গেলে অনেক টাকা খরচ করতে হয় এবং অনেক কিছু চিন্তায় মাথায় রেখে বিভিন্ন আমরা জিনিস করে থাকি। আমার আগের যে বাড়িটির সামনের ফ্রন্টে যে দৃশ্য ছিল, এটি এখনকার দৃশ্যের মতো নয়। এটি আমার ডিজাইনে কিছুটা করা হয়েছে এদিক সেদিক। সো এগুলো শত বছরের পুরনো বাড়ি, আমরা কিনে এগুলোকে নতুন রূপ দিয়ে থাকি। সো ডোরটি দেখতে পাচ্ছেন, এটি আমি প্রায় কাস্টমাইজ করে বানিয়েছি, চায়না থেকে এসেছে এই ডোর। সো এগুলো অনেক এক্সপেন্সিভ, আমি জানি না চায়নাতে বা আমাদের বাংলাদেশে এগুলো ডোরের দাম কেমন। এটি আমাদের এখানে লাগানো কস্ট সহ প্রায় 4500 টাকার মতো পড়ে গিয়েছে। আর ভিতরে আমি একটা সোফা সেটের অর্ডার দিয়েছি, এটি ইজিপ্ট থেকে এসেছে। দেখতে পাচ্ছেন ভিতরের ভাইবটি। এখানে পুরো লিভিং রুম, জুতোর র্যাক, এটিও কাস্টমাইজ করে করা হয়েছে। এখানে নিচে একটা হিটার আছে, সাথে টিভি স্ট্যান্ডের, এটি অর্ডার করে আনা হয়েছে ম্যাচিং করার জন্য, সাদা ম্যাচিং করার জন্য।
আর এই পর্দাগুলো হচ্ছে, এগুলো আনা হচ্ছে অর্ডার দিয়ে, এগুলো বাংলাদেশ থেকে আনানো। সো সোফাটি দেখতে পাচ্ছেন, এটি ইজিপ্ট থেকে এসেছে, প্রায় 3-4 মাস লাগে এটি অর্ডার দেওয়ার পরে। এগুলো নিউ জার্সিতে দোকান আছে অনেক, সেখানে অর্ডার দিলে এগুলো তারা 3-4 মাসের পরে ডেলিভারি দিতে পারে। এটি ডাইনিং, আর পিছনে কিচেন আছে। সো এই লিভিং রুমটাই আমি সাজিয়েছি। এটি আগে ছিল ছোট, এখন একটু বড় করে সাজানো হয়েছে। সবাইকে ধন্যবাদ।